আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে ক্ষমতাসীন আওয়ামী সরকার দুর্নীতি লুটপাট ও দুঃশাসনের মাধ্যমে দেশের অর্থনীতিকে ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়েছে বলে অভিযোগ করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না তিনি বলেন দু হাজার সালের পর থেকে তিনবার জনগণের ভোট অবৈধভাবে ক্ষমতা দখল করে আওয়ামী সরকার জবাবদিহিবিহীন রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠা করেছে লুটপাটে স্বর্গরাজ্যে পরিণত করেছে বিদ্যুৎ খাতকে। এবারে জানাব বিএনপি লিয়াজো কমিটির বৈঠক ডান বাম ইসলামপন্থী সব দল নিয়ে পথ চলতে চায় বিএনপি জানাব রাজধানীর পল্টন থানা দায়ের করা মামলায় বিএনপির আন্তর্জাতিক বিষয় কমিটির সদস্য ও ঢাকা মহানগর বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত এদিকে বান্দরবানের রোমা ও বোয়াংছুড়ি উপজেলার সীমান্তবর্তী এলাকায় সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কুকিচি ন্যাশনাল আর্মির তিন সদস্য নিহত হয়েছে এবারে থাকছে ব্যাংকের সাংবাদিক ঢুকবে না মাফিয়া মাস্তান ঋণ খেলাপিরা ঢুকবে প্রশ্ন রেখেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এবং সর্বশেষ জানাব আন্তর্জাতিক সংবাদ আলহামদুলিল্লাহ রাফায় ট্র্যাপে ফেলে পনেরো ইসরায়েলি সেনাকে হত্যা করেছে কাশাম ব্রিগ্রেডের সদস্যরা বলা হয়েছে ট্র্যাপে ফেলে রাফায় একটি বাড়িতে বোমা বিস্ফোরণ ঘটিয়ে এসব সেনা সদস্যদের হত্যা করা হয় এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন অর্থনীতিকে ধ্বংসের দ্বারপ্রান্তে এনে দাঁড় করেছে সরকার মাহমুদুর রহমান মান্নাব ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার দুর্নীতি লুটপাট এবং দুঃশাসনের মাধ্যমে দেশের অর্থনীতিকে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড় করেছে বলে অভিযোগ করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান তিনি বলেন দু সাল থেকে পরপর তিনবার জনগণের ভোট ছাড়া অবৈধভাবে আওয়ামী লীগ জবাবদিহিহীন রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করেছে বিদ্যুৎ খাতকে বিকেলে সেগুন বাগিচা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নাগরিক ঐক্যের উদ্যোগে বিদ্যুৎ আলো থেকে অন্ধকারের যাত্রা শীর্ষক এক সেমিনারে মান্না এসব কথা বলেন মাহমুদুর রহমান মান্না বলেন উনিশশো নব্বইয়ের দশকের মাঝামাঝি থেকে বিদ্যুতের চাহিদা ক্রমাগত বাড়তে থাকে ভিন্নভাবে বলে বাংলাদেশে তৈরি পোশাক খাত সহ শিল্প কারখানায় বিস্তারের সঙ্গে সঙ্গে বিদ্যুতের চাহিদা ব্যাপকভাবে বাড়তে থাকে দু হাজার এক সালে চারদলীয় জোট সরকার ক্রমাগত চাহিদা বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা অর্জন করতে পারেনি এতে দেশব্যাপী লোডশেডিং দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি করে পোশাক খাত সহ শিল্প কলকারখানায় উৎপাদন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় চার দলের জোট সরকারের পর এক এগারো তত্ত্বাবধায়ক সরকার আমলেও পরিস্থিতির উন্নতি ঘটেনি দু হাজার সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধিতে কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি পরিস্থিতি বেসামাল হয়ে পড়ল তখন বিদ্যুতের চাহিদা পূরণ করতে সংসদে বিদ্যুৎ এবং জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন দু হাজার দশ নামের একটি আইন পাশ করা হলো অর্থাৎ বিদ্যুৎ খাতের সেই ইন্ডিমিনিটি আইন শুরু হয় বিদ্যুৎ খাতে লুটপাটের মহা উৎসব তিনি বলেন বিদ্যুৎ খাতের ভর্তুকি কমানোর অজুহাতে গত পনেরো বছরে পাইকারি পর্যায়ে এগারো বার খুচরা পর্যায়ে তেরো বার বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে সম্প্রতি এর শর্ত অনুযায়ী বিদ্যুৎ খাতের ভর্তুকি কমাতে বছরে চারবার বিদ্যুতের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার অথচ বিদ্যুৎ খাতে ভর্তুকির প্রায় পুরোটাই চলে যাচ্ছে রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের ক্যাপাসিটি চার্জ হিসেবে সরকারের অলিগার্কদের পকেটে তিনি আরও বলেন জনগণের পকেট কাটার আরেক হাতিয়ার গ্রাহকদের কাছ থেকে প্রতিমাসে ডিমান্ড চার্জ এবং মিটার ভাড়া আদায় করা অথচ বিদ্যুতের মিটার একজন গ্রাহক নিজে কেনেন নিজের কেনা মিটারের ভাড়া প্রতিমাসে সরকারকে দিতে হয় বিষয়টা ঠিক নিজের জমিতে নিজের খরচে বাড়ি করে ভাড়া দিয়ে থাকার মতো ডান বাম ইসলামপন্থী সব দল নিয়ে পথ চলতে চায় বেনপি সরকার বিরোধী আন্দোলনের জন্য হঠাৎ করে ফের মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে বেনপিপ এই কর্মসূচি কর্মসূচিসহ নানা পরামর্শ নিতে টানা পাঁচ দিন মিত্রদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করছে দলটি এর মধ্যেই জামায়াতে ইসলামীকে যুগপথ আন্দোলনে যুক্ত করা নিয়ে বেশিরভাগ সমমনা রাজনৈতিক দলের প্রস্তাব নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা এ নিয়ে বিএনপি লিহাজ কমিটির সদস্যদের মধ্যেও দেখা দিয়েছে বিভক্তি তবে আগের মতোই যুগপথের বাইরে রেখে জামায়াতের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে চায় বিএনপি পাশাপাশি ডানবাম এবং ইসলামপন্থী সব রাজনৈতিক দলের সঙ্গেও সুসম্পর্ক বজায় রেখে চলতে চায় তারা আন্দোলনের জন্য এক মঞ্চে ওঠার সময় এখনো হয়নি বলে মনে করছেন দলটির নীতিনির্ধারকরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে যুগপথ আন্দোলনের লিহাজো কমিটির সদস্যদের এক ভার্চুয়াল বৈঠকে এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয় বৈঠকে জামাতে ইসলামী এবং গণতন্ত্র মঞ্চ নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠক সূত্রে এসব তথ্য জানা গেছে গত রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত টানা দিন সঙ্গে বৈঠক করে বিএনপি যুগপৎ আন্দোলনের লিয়াজো কমিটির সদস্যরা বৈঠকে শরিক দলগুলোর প্রস্তাবনা ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অবহিত করেন সন্ধ্যা থেকে দুই ঘন্টার এই বৈঠকে অংশ নেন বিএনপির মহাসচিব মির্জা ফকুল ইসলাম আলমগীর স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান আমির খসরু মহম্মদ চৌধুরী সেলিমা রহমান ইকবাল হাসান মাহমুদ ঠুকু সহ আরও অনেকে বৈঠক সূত্রে জানা যায় বর্তমান ধারায় সরকার বিরোধী যুগপথ আন্দোলন চলা উচিত বলে অভিমত ব্যক্ত করেন লিয়াজু কমিটির সদস্যরা তারা মনে করেন সরকার বিরোধী সব রাজনৈতিক দল নিয়ে এক মঞ্চে ওঠার সময় এখন নেই নাম প্রকাশে অনিচ্ছুক লিয়াজু কমিটির এক সদস্য যুগান্তরকে বলেন জামাত সরকার বিরোধী ডান বাম সব দলের সঙ্গে সুসম্পর্ক রাখতে চায় বিএনপি কিন্তু জোট সম্প্রসারণ কিংবা সরকার বিরোধী সব দলের এক পঞ্চে আসার বাস্তবতা এখনও তৈরি হয়নি ফলে যুগপথ আন্দোলনে এতদিন যেভাবে চলে আসছে সেভাবেই এগোনো উচিত বলে অভিমত ব্যক্ত করা হয়েছে কারাগারে বিএনপি নেতা ইশরাক রাজধানীর পল্টন থানা দায়ের করা মামলায় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আন্দোলন রোববার ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আসাম জগলুল হোসেন এ আদেশ দেন এ মামলায় উচ্চ আদালত থেকে জামিনে ছিলেন ইশরাক আজ আদালতে হাজির হয়ে আইনজীবীর মাধ্যমে জামিন বর্ধিত করার আবেদন করেন তিনি শুনানি শেষে আদালত তার জামিন বাড়ানোর আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান বান্দরবানে বন্দুকযুদ্ধে কেন তিন সদস্য নিহত বান্দরবানের রুমা এবং বোয়াংছড়ি উপজেলার সীমান্তবর্তী এলাকায় সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কুকিচি ন্যাশনাল আর্মির তিন সদস্য নিহত হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে বান্দরবানের পুলিশ সুপার সৈকত শাহিন জানিয়েছেন আমরা এখনও মরাদেহ পাইনি গত এপ্রিল মাসের প্রথম দিকে বান্দরবানের সোনালী ও কৃষি ব্যাংকে ডাকাতি এবং থানার সামনে এলোপাধারী গুলির ঘটনায় ঘটিয়েছিল কেনেফ এরপর তারা সোনালী ব্যাংক ব্যবস্থাপক নিজামুদ্দিনকে অপহরণ করে এ ঘটনার পর এর বিরুদ্ধে অভিযান শুরু করে দেন যৌথ সেনাবাহিনী র্যাব বিজিবি পুলিশ যৌথ এই অভিযান পরিচালনা করছে কে নির্মূল করা না পর্যন্ত তাদের এই অভিযান চলমান থাকবে বলে জানা গেছে সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ রাফায় ট্র্যাপে ফেলে পনেরো ইসরায়েলি সেনাকে হত্যার দাবি কাসেম ব্রিগ্রেডের ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক বাহিনী ইয়াজ্জিদ্দিন আল কাসাম ব্রিগেড গাজা উপত্যকার সর্বদক্ষিণের শহর রাফায় পনেরো ইসরায়েলি সেনাকে হত্যা করার দাবি করেছে বলা হয়েছে ট্র্যাপে ফেলে রাফায় একটি বাড়িতে বোমা বিস্ফোরণ ঘটিয়ে এসব দখলদার সেনাদের হত্যা করা হয়েছে হামাসের বরাদ দিয়ে আল জাজিরা জানিয়েছে রাফা শহরের আল তানুর এলাকায় একটি বাড়িতে আগে থেকে বোমা পেতে রাখা হয়েছিল আল কাসাম ব্রিগেডের পক্ষ থেকে ইসরায়েলি সেনারা বাড়িতে প্রবেশ করার পর সেটিতে বিস্ফোরণ ঘটানো হয় হামাসের সামরিক বাহিনী আরও বলেছে বিস্ফোরণের পর প্রাণে বেঁচে যাওয়া ইসরায়েলি সেনারা বাড়িটি থেকে দ্রুত বের হয়ে যাওয়ার চেষ্টা করলে তাদের উপর গুলিবর্ষণ করে প্রতিরোধ যোদ্ধারা তবে রাফার ওই ঘটনার ব্যাপারে ইহুদিবাদে ইসরায়েল এখনও কিছু জানায়নি অবরুদ্ধ গার্য উপত্যকার উপর প্রায় আট মাস ধরে গণহত্যা ও জাতিগত শুদ্ধি অভিযান চালাচ্ছে ইহুদিবাদে ইসরায়েল তবে এখন পর্যন্ত নিজেদের ঘোষিত একটি লক্ষ্য বাস্তবায়িত করতে পারেনি তেলাবিব গত বছরের অক্টোবর মাসের সাত তারিখে ইসরায়েল এই দশকে সবচেয়ে বড় হামলা চালায় গাজার হামাজ সরকার এরপরই গাজায় বিমান হামলা এবং স্থল হামলা শুরু করে ইহুদিবাদী ইসরায়েল আট মাসেরও বেশি সময় ধরে চলা আগ্রাসনে এ পর্যন্ত পঁয়ত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন তাদের অধিকাংশই নারী ও শিশু আহত উনআশি হাজার ছাড়িয়েছে এই গণহত্যা বন্ধের আহ্বান জানিয়ে জাতিসংঘ সহ বিভিন্ন দেশ এবং সংস্থা জাতিসংঘ সতর্ক করে বলেছে গাজায় বাইশ লাখ অধিবাসী দুর্ভিক্ষের ভয়াবহ ঝুঁকিতে রয়েছেন দ্রুত ত্রাণ পৌঁছতে না পারলে বিশ্বকে জবাবদিহি করতে হবে